সব আছে, সব আছে।
ये क्या हुआ? गार भी छिल गया मेरा, कुना भी छिल गया मेरा, बाली भी घुस गया अंदर।
আর দেখছো কি কি নিয়ে এসছো? তুমিও দীঘায় এসছো?
তোমার বাড়ি কেরলের বাড়ি।
খলনায়ক তো আমরাই।
কিসের ভূমিকায় অভিনয় করতে হবে?
digha তোমাকে বলবো,
দাদু, নায়ক, ভিলেন?
বলো বলো।
digha সতেরো বার মনে হচ্ছে।
এই what's up, welcome to vlog one zero six. এই মুহূর্তে আমি রয়েছি একদম দীঘায়, ঠিক আছে? তো এই প্রথমবার কিন্তু আমি দীঘায় এলাম। আর সবথেকে বড় কথা হচ্ছে যে পনেরোশো টাকায় পুরো প্যাকেজ পেয়ে গেছি আজকে আমি। একদম আমার কাছে লটারি, তিন দিন ব্যাপী, তিন দিন ঘুরবো, খাওয়া দাওয়া থাকা সব কিছু খুললাম। আর দীঘার প্রথম এক্সপিরিয়েন্স, প্রথম অভিজ্ঞতা কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। দু হাজার চব্বিশের নতুনভাবে দীঘাটা কী, তো সেটাই কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। বাস একটাই, যে চ্যানেলে প্রথম হয় তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকনে প্রেস করতে কিন্তু একদম ভুলবে না। তো চলুন শুরু করা যাক আজকে one zero six vlog Digha, new Digha.
যবে থেকে গুজরাট থেকে এসেছি গরমের ঠেলায় কোথাও বেরোতে পারছি না, তাই গরম থেকে বাঁচতে আজ আমি বেরিয়ে পড়েছি পশ্চিমবঙ্গের one of the best destination Digha. প্রথমেই বলি, digha যাব এটা আমার প্ল্যানে ছিল না। আসলে হয়েছে কি, আমার গ্রাম থেকে digha যাওয়ার বাস ছাড়ছে, আর যে দাদারা বাস ছাড়ছে তাদের কথাতেই আমাকে যেতে হচ্ছে। আসলে হয়েছে কি, আমার গ্রাম থেকে এত মানুষ আমার ভিডিও দেখে এটা আমার জানা ছিল না। তাই ভাবলাম গ্রামের মানুষের এই ভালোবাসায় একসাথে তো যাওয়া যেতেই পারে। যদিও আমার বাসে বমি করা অভ্যাস আছে, তা জেনেও গ্রামের সবাই নিয়ে একটা আনন্দ হবে এটা ভেবে বেরিয়ে পড়লাম পশ্চিমবঙ্গের ওয়ান অফ the best পর্যটন কেন্দ্র, যেখানে প্রতিদিন লক্ষাধিক মানুষের প্রতিদিন যাতায়াত দীঘার উদ্দেশ্যে।
কি ভিডিও বানাচ্ছ তুমি?
হ্যাঁ, তো কি?
ভালো করে আমি এখানে বসি, যে ইন্টারভিউ হোক।
আচ্ছা বলো,
এখন অ্যাক্টিভ আছে।
তুমি যাচ্ছ নাকি? কে তোমার শাশুড়ি?
জামাই কত জুটের আমার।
চলো চলো, কোথায় আছিস তুই?
প্রায় রাত দশটায় বাস ছেড়েছিল। বাসে বসতেই একটু ঘুমিয়ে গিয়েছিলাম। রাতের হাওয়া আর জাতীয় সড়ক দিয়ে বাস উগ্র গতিতে ছুটছে, আর এদিকে জ্যোৎস্না রাত, চাঁদটা যেন বেশ গাছের ফাঁক দিয়ে লুকোচুরি খেলছে। এইসব দেখতে দেখতে বাস এসে দাঁড়ালো কোলাঘাটে। রাত তখন দুটোর বেজে ত্রিশ মিনিট।
এখানে আমাদের একটা সাবস্ক্রাইবার রয়েছে যে আমাদের ভিডিও দেখে, তাই তো? কি নাম তোমার?
সায়ন।
তুমিও digha যাচ্ছ, তাই তো? ও, কে আগে গেছো? এই মিস্টার, কেমন আছো?
ভালো।
তুমি এই বয়সে digha যাচ্ছ?
হ্যাঁ অবশ্যই।
কি করবে এই বয়সে digha গিয়ে?
এনজয়।
আমি এই মুহূর্তে কোলাঘাটে রয়েছি, আর এই যে সব বসে আছি আমরা সবাই। বাট শুধু আমি ভাবছিলাম যে শুধু আমাদের বাসটাই যাচ্ছে, কিন্তু তা নয়, এখানে সারি সারি লাইন দিয়ে সব বাস রেখে দিয়েছে। ওই দেখো সব লাইন দিয়ে সব বাস আছে দীঘায় যাওয়ার জন্য। আর কাকা, তুমিও যাচ্ছ?
হ্যাঁ বাবা, এই তো আমাদের তো আমাদের তো কেবিনে সিট, কেবিনে।
কয় দেবো দেখতে পাচ্ছি না। কেবিনে কেবিনে ঘুম হচ্ছে না তো?
হ্যাঁ, ঘুম হচ্ছে, চরম ঘুম হচ্ছে, খুব ভালো লাগছে।
কেমন লাগছে বলো? আর digha গেছো এর আগে? না।
হ্যাঁ, এসে দশ বার।
হ্যাঁ,
হ্যাঁ।
এই হচ্ছে আমাদের সেই দাদারা ভাইরা, মানে আমাদের গ্রামের, যাদের কাছ থেকে আমি আমার সব মানে বুক করেছিলাম আর কি। তো তোমাদের কি ক্লাবের কি নাম? মিলন সংঘ, তাই তো? তো মানে তোমরা প্রতি বছরই দাও নাকি
হ্যাঁ, আমরা প্রতি বছর টুরিস্ট করি।
digha যাওয়ার, তাই তো?
হ্যাঁ।
তো আজকে পুরো digha যাওয়া হচ্ছে। আচ্ছা ঠিক আছে, প্রতি বছরই দেওয়া হয় তাই তো?
হ্যাঁ, আমাদের খুব আনন্দ হয় টুরিস্ট করে, সবাই ভালো বলে। হ্যাঁ হ্যাঁ, গ্রামের সবাই থাকে।
গ্রামের সবাই থাকে নাকি? ঠিক আছে। তো আমরা এখন পুরো কোলাঘাটে আটকে রয়েছি এখানে, চা পানি করে নাস্তা পানি করে আমরা আবার কিন্তু ছাড়ো। কখন ছাড়া হবে? পৌনে তিনটে বেজে গেল, তাড়াতাড়ি চলো यार, বাস ফাস ছাড়ো।
আমাদের মোটামুটি তিনটে নাগাদ। হ্যাঁ, ঠিক আছে।
তো এখন বাজে কটা? দুটো পঞ্চান্ন, প্রায় তিনটে। আর কোলাঘাট থেকে কিন্তু তিনটের সময় এতক্ষণ রোকার পর গাড়ি কিন্তু ছাড়া হচ্ছে, তাই তো? Happy journey, happy journey. তিনটে বাজবে এখনো।
বেশ কিছুক্ষণ চা নাস্তা খাওয়ার পর একটু বিশ্রাম নিয়ে আবার আমাদের বাস দীঘার উদ্দেশ্যে রওনা দিল। তবে এবার কোলাঘাট যাওয়ার পর বাসে জ্বলে উঠল ঝলমলে লাইট শো আর সাথে মিউজিক। কপিরাইট ইস্যু থাকার কারণে মিউজিকটা আমি মিউট করে দিয়েছিলাম। তবে এই সময় বাসের সকল যাত্রীদের মনে আলাদাই একটা এনার্জেটিক ফিল কাজ করেছিল। এইসব দেখতে দেখতে ফাইনালি দেখা মিলল দীঘার সেই গেট।
কয়বার কতটা? নামো নামো। হ্যাঁ
স্লিপার বা বিখ্যাত বাস। আগে অতটা পারছিলে না ফ্যামিলি করে।
রানী নিয়ে এসছে, রাঁধুনি নিয়ে এসছে। তো আমি এই মুহূর্তে একদম একটা হোটেলে চলে এসেছি, হোটেলে ঢুকলাম এইমাত্র।
তুচ্ছ করিও না, তাহার দ্বারা অনুতপ্ত হইলে ক্লান্ত হইও না, কেননা প্রভু যাহাকে প্রেম করেন তাহাকেই শাসন করেন।
আর হোটেলটার রিভিউটা একটু দিতেই হয়, যদিও এটা নন এসি, এসি নয় না, এসি নয়, বাট একদম খুব বড়ও নয় খুব ছোটও নয়।
যে কোনো পুত্রকে গ্রহণ করেন তাহাকেই প্রহার করেন।
আর এই যে প্রতিবারের মতো গোলাপিও রয়েছে, তবে এবারে প্রথম রয়েছে ওই যে গোলাপির মা,
শাসনের জন্যই তোমরা সহ্য করিতেছ, যেমন পুত্রদের প্রতি তেমনি ঈশ্বর তোমাদের প্রতি ব্যবহার করিতেছেন। কেননা পিতা যাকে শাসন না করে এমন পুত্র কোথায়?
এই বয়সে digha চলে এসছে, তাই তো? কেমন লাগছে বলো?
কিন্তু তোমাদের শাসন যদি না হয়, সকলে ঈশ্বর আমাদেরকে সন্তান দিয়েছেন, আমরা আমাদের সন্তানদেরকে প্রেম করে থাকি, বলতে যারা হাত দেখান,
তুমি ওটো, তুমি ওটা একবার ওটো। এটা নিয়ে তিনবার হয়ে গেল। হ্যাঁ, আর এখানে বড় মা আছে, আর এই যে তো চান করা হয়ে গেল। আর এই হচ্ছে
রাইট? যাদের সন্তান আছে সবাই পিতা মাতারা হাত দেখিয়ে প্রেম করেন, হাত দেখিয়েছেন, তাই না?
ভালো বেড আছে, বেডটা গদিটাও বেশ মোটামুটি ভালো, ভালোই, খুব একটা খারাপ নয়।
এ কথা শুধু আছে এটাকে প্রমাণ দেখানোর জন্য।
কাঠেরই কাঠেরই বেড আছে।
আপনি কি প্রমাণ দেবেন?
আর একটা টিভি আছে, ঠিক আছে।
আমি আমার পুত্রকে প্রেম করি, আমি আমার কন্যাকে প্রেম করি, আমার যে সন্তান দিয়েছে তাদেরকে আমি প্রেম করি, এ বলার জন্য।
আর এখানে একটা ছোটো কিছু রয়েছে, এটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে এখানকার আউটসোর্স, মানে আউটডোরটা।
আশ্চর্য প্রমাণ দেখাবেন সেটা কি আছে?
সব হোটেল চারিদিকে যা আছে সব হোটেল এখানে, ঠিক আছে।
যোহন তার তৃতীয় অধ্যায়ে ষোলো পদে এই বাক্য কি আছে সবাই শেষ নেই।
তো আমরা এইমাত্র এলাম আর এইমাত্র ফ্রেশ হলাম আর কি। তো ফ্রেশ হয়ে আমরা এখন খাওয়া দাওয়া করিনি, মেনুতে জানি না কি খাওয়া দাওয়া আছে।
ঈশ্বর জগৎকে এমন প্রেম করলেন।
তো খাওয়া দাওয়া করে কিন্তু আমরা এখন একটু পরেই দীঘার উদ্দেশ্যে বেরোবো, যে আসলে দীঘায় কেমন।
জগৎ মানে পাখি, জগৎ মানে কি পক্ষী আছে? জগৎ মানে কি গাছ আছে?
কিন্তু আমি খুব এক্সাইটেড আছি, এই প্রথম আমিও কিন্তু দীঘাতে প্রথম, আমি কোনো চোখে দেখিনি না।
বলুন। দেশ মানে মাটি নয়, এই দেশ মানে মানুষ আছে।
আর তুই আমাকে গোলাপি অনেকবার আমাকে বলেছে যে সমুদ্র হলে digha, দীঘার মতো সমুদ্র নেই, মনে আছে ডান্ডি বিচে বলেছিলি।
এক কবি বলেছেন, জগৎ মানে তারা আছে সে পক্ষী বা যা আছে জীবজন্তু কি বৃক্ষ তা নয় ভাই, জগৎ মানে
তো আজকে আমি দেখবো যে কীরকম।
বইকেল বেলা যাবেন, দেখবেন বুড়ি গুলো লাঠি ধরে ধরে চলে বেড়াচ্ছে।
মানুষ আছে।
কেন
জগৎকে ঈশ্বর এত প্রেম করেছেন বলতে গেলে
digha দেখতে এসেছে,
digha দেখতে এসেছে?
ঈশ্বর মানুষকে এমন ভাবে প্রেম করলেন, প্রেমকে কোনো জাতি, কোনো ধর্ম বা
হ্যাঁ, ওই জন্য তুমিও চলে এসছো বর্ধমান থেকে।
ডবল বয়স
কিছু বংশের সঙ্গে সম্পর্ক।
তবে একটা কথা না বললেই নয়, আজকের এই ট্যুরিস্টের উদ্যোগদাতার নাম মিলন সংঘ ক্লাব। তাই এরা খাওয়া দাওয়ার ব্যাপারে কিন্তু একেবারে সচেতন। খাবারের সমস্ত সামগ্রী বাসেতেই নিয়ে যাওয়া হয়েছিল, তাই খাওয়া দাওয়ার কোনো সমস্যা হয়নি বলে আমার তো মনে হয় না।
আর এখানে খাওয়া দাওয়ার খাওয়া দাওয়ার প্রোগ্রাম। আচ্ছা, রান্না বান্না এখানে হবে নাকি? এখন কি হবে
মুড়ি খাওয়ার তরকারি হবে।
আজকে? মুড়ি আলু, মানে আলুর দম মুড়ি হবে, তাই তো? তাহলে তোমরা রান্না ডিপার্টমেন্টে তোমরা চারজন, ওই যে ওই যে একজন আছে, উনি নেই, তোমরা তিনজন আছে, তাই তো? ঠিক আছে।
শোন ভাই, আমাদের সাথে একটু খোঁজ খবর নিবি, চা ফা খাচ্ছি কি না খাচ্ছি, ব্যাস, আর কিছু করতে হবে হ্যাঁ ব্যাস।
হ্যাঁ বলো। না না, আমি সবসময় আছি, আমি সবসময় আছি, আমি সবসময় আছি। সো এখন এখন বাজে প্রায় সকাল সাড়ে সাতটা, আর আমরা এখন রুমে তো নিয়ে নিয়েছিলাম, রুমে এখন নাস্তা হচ্ছে, নাস্তা হতে একটা সময় লাগবে। তো আমরা এখন একটু বেরিয়ে গেছি দীঘাটায় রাউন্ড মারতে আর কি। এই হচ্ছে দীঘার মেন রোড, ঠিক আছে?
ওইটা দিয়ে ঢুকবো, ওইটা দিয়ে।
আর আমরা এখন দীঘাটা দেখতে এসেছি, তারপর গিয়ে নাস্তা পানি হবে নাকি?
হুম, এটা new digha.
এটা new digha, তাই তো?
হ্যাঁ, old digha এখান থেকে অনেকটা দূরে,
ওকে
দু কিলোমিটারের মতো, দু তিন কিলোমিটার দূরে আছে।
ওকে ওকে, তার মানে আমরা এখন প্রথমে নিউ দীঘাতে এন্টার করছি, তাই তো?
যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিউ দীঘাতেই নেওয়া হয়েছে।
মানে এখন নিউ দীঘাতে যাবো, তাই তো?
হ্যাঁ।
কাফি এক্সাইটেড আছে। এই সরি, সকাল সাড়ে সাতটা বাজছে। তো সকাল সাড়ে সাতটা বাজছে, এখানে রোদের তাপমাত্রা কিন্তু বেশ ভালোই, ঠিক আছে? পর্যন্ত আমি ঘামছি, ঠিক আছে? তো দেখা যাক, আমি এখনও সমুদ্রের দেখা পাইনি, তবে খুব তাড়াতাড়ি পেয়ে যাবো এই সময়টি। চারিদিকে নেচার পরিবেশ, মনোরম পরিবেশ, খুব ভালো লাগছে জিনিসগুলো, চারিদিকে জঙ্গল জঙ্গল, ঠিক আছে? মারাত্মক লেভেলের লাগছে। হ্যাঁ? এখানে হাফ প্যান্ট মানে চান করার জন্য হয় নাকি? ওকে।
ভাই জামা প্যান্ট তো আমি যে নিয়ে এসেছি একদম, মানে যে প্যান্ট যে ড্রেসটা পরে এসেছি সেই ড্রেসটা পুরোটাই ভিজে গেছে, এত বড় বড় ঢেউ আসছে, আর খিদেও পেয়ে গেছে। এখন আমরা যাচ্ছি হোটেলে, খাওয়া দাওয়া করে আমাদের যে স্নান করার যে ড্রেস আছে সেই ড্রেস পরে কিন্তু তখন আবার আসা যাবে নাকি, তাই তো নাকি? হ্যাঁ হ্যাঁ, ফালতু ফালতু এসে সব ভিজে গেল, কোনো মোবাইল ফোবাইল সব ভিজে গেল। দেখ ঢেউগুলো কেমন আসছে দেখ এবার। ভাই এখান থেকে ভিউটা কিন্তু একদম জবরদস্ত লাগছে, মারাত্মক লেভেলেরই, আলাদাই লেভেল লাগছে। হুম, মানে যেখান থেকে হোটেল নিয়েছে, হোটেল থেকে সমুদ্র সৈকত মানে এক কিলোমিটার রাস্তা। এখন ওখান থেকে কোনো রকমে বেরিয়ে তো পড়লাম, কিন্তু এই যে তো এই মানে হোটেল থেকে নিয়েছে, হোটেল থেকে সমুদ্র সৈকত মানে এখন এক কিলোমিটার রাস্তা, মানে কোনো রকম করে বেরিয়ে তো গেলাম, এখন আর হোটেল খুঁজে পাচ্ছি না তারপরে, ঠিক আছে। তারপর হেঁটে হেঁটে আবার খিদে পেয়ে গেল, তাড়াতাড়ি কখন কি দুটো খাওয়া দাওয়া করবো, আবার খাওয়া দাওয়া করে আবার বেরোবো হাফ প্যান্ট পরে। এই জিন্সের প্যান্ট সব কিছু সব ভিজে গেছে আমার ফোন। আগে জানলে হাফ প্যান্ট পরেই যেতাম প্রথম থেকেই। এই এইটা চলে এসছি মনে হচ্ছে, এইটাই তো, এইটা তাজ, digha তাজ হোটেল, ওই যে ওই যে, ঠিক আছে। তো আমরা এই digha তাজ হোটেলেই এখন আছি। হ্যাঁ হ্যাঁ,
চিকেন হচ্ছে, আলু পটল হচ্ছে, আর ডাল হচ্ছে।
চিকেন, আলু পটল আর ডাল।
ডাল।
কে রান্না করছে চলো দেখি।
আমাদের
এ হচ্ছে রাঁধুনি, কি রান্না করছো? এটা কি ডাল? হ্যাঁ, আর এই যে ভাত হচ্ছে। আর কি কি হবে? চিকেন হবে নাকি?
চিকেন, আলু পটল।
তাও কতদিন টাইম লাগবে, কতক্ষণ টাইম লাগবে? তাও বারোটা একটা বাজবে রাইট।
চিকেন হচ্ছে, আচ্ছা মুগের ডাল, আলু পটল, আর হচ্ছে আপনার ভাত আর চাটনি, পাঁপড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
এই হচ্ছে আমাদের আজকের মেনু।
বড় মশা করে, বড় মশা করে আমি দেখেছি একটা, যে বিয়ে শাদী করে ছেলেপুলের বাপ বুড়ো হয়ে গেছে, দীঘায় যাওয়ার যে জোশটা, এটা আলাদাই একটা লেভেলের জোশ সবার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের উদ্যোগটা আছে।
এটা আমার বড় মশা করে মধ্যে ছেলে পড়ে দেখো, এই নিয়ে দেখো, এই নিয়ে দেখো, এই নিয়ে দেখো, দীঘার যাওয়ার একটা জোশই আলাদা।
আমরা প্রত্যেক বছরই আসি, প্রত্যেক বছরই আসি, পিকনিকের মতো রান্না করে নিজেরা খাই।
হ্যাঁ একদম, এরকম ফ্রিডম হওয়া দরকার মাঝে মধ্যে। কতদিন মানে ওই বউ ছেলে সংসার নিয়ে করবে, একদম একদম সব চলে যাচ্ছে।
এই ছিল।
এই আমার দাদারা এখন আলান্ত হয়ে গেছে, তাই তো? হ্যাঁ বলো, মানে এত জিম্মেদারি, এত রেসপন্সিবিলিটি গ্রামের জন্য তোমার নিচ্ছ, ঠিক আছে, এখন আলান্ত, তাই তো? তোমরা বেরোবে কখন?
আমরা বেরোবো আর কয়েক ঘন্টা পর বেরোবো।
আচ্ছা,
আমাদের রুম সার্ভারকে দেওয়া হয়ে যাচ্ছে, রুমটা কমপ্লিট করে আমরা বাইরে বেরোবো স্নানের জন্য নদীর ঘাটে।
মানে তোমাদের দায়িত্ব বেশি, মানে যারা ঘুরতে আসছে তাদেরকে খাওয়ানো দাওয়ানো, তারপর সবকিছু করে দিয়ে তারপর তোমরা
আমরা তারপর
Good job. আজকে একটা কথা বলবো সবাই এখানে, আমি এখানে টিকিটটা বুক করার সময় আমাকে কিন্তু অনেকজন বারণ করেছে যে ওদের সঙ্গে যেও না। আমি ওনাকে তাদেরকে জিজ্ঞাসা করলাম যে কেন, রিজন কি? বলছে আমরা এর আগে দুবার গিয়ে গেছি ভাই, ফেঁসে গেছি, একদম যেও না, খাওয়া দাওয়া টাইম টেবিলে নেই, রুমে যেরকম পারবে গরু ছাগলের মতো ঢুকিয়ে দেবে, কোনো টেনশন নেই, এরকম একটা ব্যাপার। তো আজকে আমি প্র্যাকটিক্যাল দেখতে চাই যে বিষয়টা আসলেই কতটা সত্যি কতটা মিথ্যা। তারা
কি দেখলে?
না ঠিকই আছে, সকালে ব্রেকফাস্ট তো ঠিকই আছে, দুপুরে খাবারটা রাতের খাবারটা দেখবো, তারপর কিন্তু অন ক্যামেরা ফিডব্যাক দিতে হবে তোমাদেরকে যে বাকি মানে জিনিসটা কি, তারা ভুল বলছে কি ঠিক বলছে কি। হ্যাঁ একদম মারাত্মক ভুল কি?
ভুল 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 বলেছে। এই নিজে এসেছো, নিজের চোখে দেখে নাও কি অবস্থা।
হ্যাঁ একদম। আর তোমরা যাবে কখন তাহলে?
খাওয়া করলাম।
তাহলে আমরা বেরোই নাকি? করে। আর এই যে এখানে এসে সব পার্টি হচ্ছে নাকি? এটা তোমার টিম নাকি? তাই তো? কি কি আছে তোমার নাস্তায়? আচ্ছা নাস্তা তো ফ্রি দিয়েছে, এটা তোমার ঘর থেকে নিয়ে এসছো? কি কি নিয়ে এসছো? আর কি আছে? আচ্ছা এখানে কে মানে প্রথমবার কে কে এসছে? তুমি প্রথমবার এসছো তাই তো? আর কে? সবার আশা হয়ে গেছে রিটার্ন সবাইকার, খুব কম মানুষই আছে প্রথমবার। একা? হ্যাঁ আমি প্রথম। খাওয়া দাওয়ার প্রক্রিয়া চালু। কি আছে কি? মুড়ি, মুড়ি ভর্তা। আরে তুই ওদিক ভেতরে ঢোক, আমি এখানে বলবো, তুই ওদিকে ঢোক। সো ফাইনালি আমরা এখন নাস্তা পানি করে, চা নাস্তা করে, মুড়ি তরকারি তরকারি খেয়ে সবার সঙ্গে আলাপ পরিচয় করে কিন্তু আমরা এখন বেরিয়ে যাচ্ছি digha সমুদ্র সৈকতে, তাই তো? ঠিক আছে। তো এখানে তো সবসময় ট্যুরিজম, ট্যুরিজম হ্যাঁ, একের পর এক এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। তো এখন যা যাক, যাই, তারপর যাওয়ার পর দেখা যাক। এক টিম মেরে এসেছি, আবার এক টিম মেরে যেতে মারতে যাচ্ছি। ভাই এখানে আমি কিভাবে এলাম সেটা আমি একটু বলি, ঠিক আছে? যদিও digha তো digha আসার জন্য কিন্তু একদম অনেক কম কম টাকাতেও মানে এখানে আসা যায়, ঠিক আছে? কিন্তু আমি এখানে এসেছি মাত্র পনেরোশো টাকায়। পনেরোশো টাকায় আমি এখানে তিন দিন থাকবো, তিন দিন খাওয়া দাওয়া থাকা সব কিছু কিন্তু এই পনেরোশো টাকার মধ্যেই। আর বিষয়টা হচ্ছে যে আমি কোনো মানে এরকম কিছু নয় যে আমি কোনো মানে ট্রেনের মাধ্যমে বা বাই প্রাইভেট এরকম কিছু নয়, আমাদের গ্রাম থেকে বাস ছেড়েছে। তো এবার গ্রামে সবাই জানে আমি একজন ইউটিউবার, তো সেক্ষেত্রে ওরাও কিন্তু খুব রিকোয়েস্ট করে যে দাদা তোমার সঙ্গে আমাকে আমাদের সাথে যেতেই হবে। তো এই একটা মকা আমিও হাতছাড়া করলাম না, প্রথমবার আমার জীবনে প্রথমবার যে দীঘায় আসছি, তো কাজেই বেরিয়ে পড়লাম। পনেরোশো টাকায় তিন দিনের ট্যুর, তো খুব একটা খারাপ নয়, হোটেল ট্যুর দেখালাম, সব কিছু দেখিয়ে দিলাম। পনেরোশো টাকায় তিন দিন ব্যাপী খাওয়া দাওয়া ঢালাও, কোনো সমস্যা নেই। তো পনেরোশো টাকায়
খারাপ নয়, আমার খরচা পড়েছে পুরো পনেরোশো টাকা। তো সবার সাথে বাসে হেলতে হেলতে আসা হয়েছে, এটা হচ্ছে ব্যাপার। সবার সাথে আনন্দ, গ্রামের সবার সাথে, এটা একটা ব্যাপার, তাই না? তুই কি বলিস?
হ্যাঁ একদম।
প্রাইভেট এলে কিন্তু এই আনন্দটা হবে না। কি হয়েছে? হ্যাঁ সব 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 আছে, সব আছে।
ये ये क्या हुआ? गार भी छिल गया मेरा, कुना भी छिल गया मेरा, बाली भी घुस गया अंदर।
আস্তে আস্তে। এখানে বসলে কিচ্ছু হবে না। এখানে নিচে নিচে উপরে বসলে বাবু। এই তোমরা এখানে কি করছো?
এই তো এনজয় করতে এলাম।
চান করা রেডি?
হ্যাঁ, চান করা হয়নি, জোয়ার এসেছে,
জ্বর এসেছে, জ্বরের ফলে আমরা
আমি তোমাদেরকে লক্ষ্য করে নিব।
জোয়ার একটু বেশি এসেছে, ওই জন্য চান করতে নামা যাচ্ছে না।
ঠিক আছে, তোমার সব মিল আছে বলেই তো এত
মোটামুটি
একদম একদম।
গাড়িতে
কেমন?
বারোটার পর নামবো,
করছি।
বারোটার পরে নামবে তাই তো?
বারোটার পর নামবো।
হ্যাঁ,
কেমন লাগছে বলো? এত রোদ, তাও আবার অপূর্ব অপূর্ব লাগছে নাকি?
অদ্ভুত, অদ্ভুত, ভালো লাগছে, লাগছে।
অপূর্ব। আমি তোমাদেরকে লক্ষ্য করিনি একদম, আমি এখানে শটটা নিচ্ছিলাম, তারপর দেখলাম এটা যে মন্টু কাকা, আমাদের গ্রামের বিশিষ্ট একটা মানুষ, যিনি দীর্ঘ যাবৎ বাইরে রয়েছে, বাইরে থাকে, মানে অর্ধেক জীবনটা তুমি কিন্তু বাইরে কাটিয়ে দিলে কাকা, তোমার লাইফের অর্ধেক জীবনটা কিন্তু বাইরে কাটিয়ে দিলে।
তোমাদের দোয়া আশীর্বাদ, এটা নিয়ে চলছে জীবন।
হ্যাঁ একদম। দেখি একবার দেখি একটা কথা বলেন, বর্তমান প্রযুক্তিতে দীঘায় যত ট্যুরিজম আসছে তারা সব মোবাইলে ফটো তোলাতেই ব্যস্ত। তো ধীরে ধীরে এই যে ফটোগ্রাফির এই বিষয়গুলো, এগুলো কোথাও না কোথাও উধাও হয়ে যাচ্ছে। এই বিষয়টা কেমন চলছে আপনাদের ব্যবসা বা আপনাদের এরকম কিছু?
জলে যত ক্যামেরা মোবাইল ডুববে তত কাজ হবে।
হুম, যেমন
সমুদ্রের জলে যত মোবাইল ডুববে, যত বলে না আমি আইফোন নিয়ে এসেছি, ইয়ে ফোন নিয়ে এসেছি, ওইসব যত মোবাইল ডুববে তত আমাদের কাজ হবে।
হুম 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 হ্যাঁ
আপনি দুখানা ছবি তুললেন,
একদম হুম
ক্যামেরা দিয়ে তুললেন, দুখানা ছবির জন্য একটা আইফোন চলে গেল এক লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ ফায়দা
এটাই হচ্ছে আমাদের ফায়দা। যত মোবাইল ডুববে প্রত্যেক দিন দশটা বারোটা পনেরোটা কুড়িটা করে মোবাইল যাচ্ছে, মানে যাচ্ছে, চলেও যাচ্ছে, মানে হাত থেকে গলায় দড়ি বাঁধা আছে, দড়ি তার গলায় ঝুলছে ফাঁসির মতো, মোবাইলের তার জল চলে গেছে, তার সঙ্গে তার তার যে মোবাইলের ভিতর টাকা ঢুকানো ছিল সেটাও চলে গেছে।
যাচ্ছে, আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ সেটাও চলে গেছে,
যত মোবাইল নিয়ে আসবে তত আমাদের লাভ হবে।
তত ভালো।
এখনকার দিনে যা দেখছি, যত মোবাইল আসবে তত আমাদের ছবি বাড়বে।
হ্যাঁ হ্যাঁ সবই ভালো।
একবার এই যে নোনা জল, আপনারা এখন বুঝতে পারবেন না এই সার্কিট যাবে কিভাবে জানেন তো? এই জল লেগে গেছে, আস্তে আস্তে একটা একটা ঘা খেয়ে খেয়ে ক্যান্সার মতো না, পুরো বাড়ি যখন পৌঁছাবে সব শেষ।
হুম এই তুই মোবাইল ভেতরে ঢুকিয়ে নে, মোবাইল করবো না। একদম সমুদ্র নিচের, একদম সমুদ্রের একদম তীরে একটা বেশ ভালোই বেশ বড় একটা মার্কেট রয়েছে। আর সেই মার্কেটে কিন্তু সব রকম ধরনের কিন্তু ওখানে আইটেম সামগ্রী বিক্রি হচ্ছে। এখানে কাঠের থেকে শুরু করে ঝর্ণা থেকে শুরু করে, হ্যাঁ ফাস্টফুড থেকে শুরু করে রেস্টুরেন্ট থেকে শুরু করে, হ্যাঁ তারপর ঝিনুকের সমস্ত আইটেম থেকে শুরু করে লেডিস থেকে আইটেম থেকে শুরু করে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সব কিছু কিন্তু এখানে মানে ব্যবস্থা রয়েছে। যদিও এখন সূর্যের সূর্যের তাপমাত্রা কিন্তু মারাত্মক লেভেলের, ঠিক আছে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা এখন বেশি বেরোতে পারছি না। দীঘায় দীঘাতে এলে কিন্তু এই কাঠের পেনের যে ভ্যারাইটিসগুলো, এগুলো কিন্তু জাস্ট অসাধারণ। আর এইসব ঝিনুকের যেসব ভ্যারাইটিস ঘর সাজানোর জন্য বিচিত্র বহুত কিছু জিনিস কিন্তু এখানে আছে কিন্তু। হ্যাঁ দেখলাম দীঘাতে এর আগে আমি তো দেখেছি মানুষ যেটা মানে নিয়ে যেতে, বাট আমি কিন্তু প্রথম দেখছি নিজের চোখে এরকম ব্যাপার যে এইসব পেনগুলো কাঠের রিলেটেড এইগুলো দীঘাতেই পাওয়া যায়, অন্য কোথাও পাওয়া যায় না, তাই তো?
কীরকম দাম আছে কাঠের পেনগুলো? সিঙ্গেল পিস বিক্রি হয় তাই তো? ওকে, একটা সিঙ্গেল পিস কুড়ি টাকা। আরও অন্যান্য আরও অনেক ভ্যারাইটিস রয়েছে ঘর সাজানোর জন্য, জুয়েলারি রাখার জন্য, বক্স থেকে শুরু করে সব কিছু কাঠের আইটেম, ঝিনুকের আইটেম, new digha.
new Digha.
তো এটা হচ্ছে দীঘার মার্কেট, যেখানে সব রকম টি শার্ট ফি শার্ট থেকে শুরু করে চশমা থেকে শুরু করে বিভিন্ন ধরনের স্টেশনারি কিন্তু এখানে পেয়ে যাবে। মানে সমুদ্র সৈকতের এখানকার যে ব্যাগের যে হিস্ট্রিগুলো, এখানকার ডিজাইনগুলো সব শামুকের দ্বারা এরকম ধরনের ডিজাইনগুলো ঘর সাজানোর জন্য, এগুলো কিন্তু এখানে একটু পেয়ে যাবে। একটু দেখিয়ে দিই নাকি এরকম ধরনের। এই যে দাদা এখন লাঞ্চ, কি নাম দাদা আপনার? নন্দন জানা। ওকে।
কোন টাইপের তো মনে হচ্ছে।
দীঘাতে ভাই এখন জোয়ার চলছে, আর একদম মানে পর্যটকের যা অবস্থা, সেক্ষেত্রে এখন মানে দেখেন কত জড়ো জড়ো ঢেউ আসছে ঘাটে, ঠিক আছে? তো সেক্ষেত্রে মানুষ কিন্তু এখন স্নান করতে নামেনি। এখন বাজছে প্রায় দশটা পনেরো, সাড়ে দশটা, বারোটা নাগাদ নামবে, এখন জোয়ার চলছে। তো এই হচ্ছে ব্যাপার। বল, কাটিয়ে দিয়া দুটো আইসক্রিম পনেরো টাকা দামেরই দাও, সব থেকে কমা ওইটাই নাকি?
কি বলবো,
মানে পনেরো টাকা থেকে স্টার্ট। ঠিক আছে, পাঁচ টাকা বলা সাত নাই।
পাঁচ টাকা বলার স্বাদ নাই। অরেঞ্জ আছে, কোনটা দেবো?
হ্যাঁ,
চকোবার অরেঞ্জ জেলি।
অরেঞ্জটাই দাও।
একটা চকো একটা চকোবার দেবো।
কেমন লাগছে? ভালো? খাবার দেখি দেখি।
আমলকি আমলকি ভাব না, আমি দেবো না। অর্ধেক চলে গেল রে।
বাঁদর। তো যাই হোক, এখন চল না খাবারের কি প্রোগ্রামটা কি বলো সেটা আগে দেখে দিই, খিদে পেয়ে যাবো।
খেতে হবে, সব চাই, খাবার চাই।
চল, খাবারের জায়গা ছোট, ঠিক আছে?
আমরা যাচ্ছি এখন খেতে।
খাবারের জায়গা ছোট না, তাড়াতাড়ি এক এক করে খেয়ে নিতে হবে, বুঝলি তো?
তাড়াতাড়ি খেতে হবে, তাড়াতাড়ি বসবো।
হ্যাঁ হ্যাঁ, চলো, আমাদের দাদা ভাত দিচ্ছে। তো এই এখন ভাত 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 তরকারি দেওয়া হচ্ছে নাকি? তরকারিতে কি কি আছে?
ভাত দিয়েছে, তরকারি আছে, মাংস আছে, আলু পটল আছে, ডাল আছে।
চলো দেখা যাক। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে এখন আমরা পাঙ্খার তলায়, প্রচুর গরমে টায়ার হয়ে গেছি, এখন আমরা হাই ফাই করে একটু আরাম করছি। তো আজকে ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। জয় হিন্দ অ্যান্ড জয় বাংলা। Thank you. আর আপনি দীঘায় এসেছেন কি না, আর আসবেন কি না, আর আপনি দীঘায় কি করেছেন, এই বিষয়টা নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। জয় হিন্দ অ্যান্ড জয় বাংলা।